গোপন চেম্বার বানিয়ে ট্রাকে করে বিপুল পরিমাণ বিদেশি মদ পাচারের ছক বানচাল করল বাগডোগরা থানার পুলিশ। এই ট্রাকের দুটি ভুয়ো নাম্বার প্লেট বানিয়ে আসাম থেকে বিহারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল বিপুল পরিমাণ দেশি বিদেশি মদ। তবে বাগডোগরা এলাকায় ঢুকতেই বাগডোগরা পানিঘাটা মোড়ে ট্রাকটিকে আটক করে বাগডোগরা থানার পুলিশ। ঘটনায় আটক দুই ব্যক্তি। পুলিশ সূত্রে খবর, এদিন আসাম থেকে বিহারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল মদগুলি। ট্রাকের ভেতর গোপন কেবিন বানিয়ে উপরে প্লাইবোর্ড লাগিয়ে চুপিসারে মদগুলি বিহারের পাচারে ছক ছিল পাচারকারীদের। ঘটনায় দুই ব্যক্তিকে আটক করে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে বাগডোগরা থানার পুলিশ। ধৃত দুই ব্যক্তির নাম অজয় কুমার, বিহারের বৈশালীর বাসিন্দা, ও জাকিরুল ইসলাম, আসামের বঙ্গাইগাঁওয়ের বাসিন্দা বলে জানা গিয়েছে। ধৃতদের আগামীকাল শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হবে। গোটা ঘটনার সাথে আরও কে বা কারা জড়িত রয়েছে কিনা তা তদন্ত শুরু করেছে বাগডোগরা থানার পুলিশ।
জানা যাচ্ছে আসাম থেকে বিহারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল এই অবৈধ মদগুলি। তবে গোপন সূত্রের ভিত্তিতে অভিযান চালিয়ে সাফল্য পেল বাগডোগরা থানার সাদা পোশাকের পুলিশ। আমরা সেই চিত্র সরাসরি তুলে ধরছি। একেবারে দেখতে পাচ্ছেন বহু কার্টুন রয়েছে, একের পর এক কার্টুন থেকে কিন্তু উদ্ধার হয়েছে বিপুল পরিমাণ মদ। এবং শুধুমাত্র কার্টুনে নয়, সাদা পোশাকের পুলিশ তারা কিন্তু আসাম থেকে বিহারের সঙ্গে, যেখানে এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন যে বিপুল পরিমাণ বিদেশি মদ সহ আটক দুই ব্যক্তি। এবং এই বিদেশি মদগুলি কিন্তু বিহার থেকে, অসম থেকে বিহারের উদ্দেশ্যে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। তবে গোপন সূত্র থেকে কিন্তু এই
भारी मात्रा में यहाँ पर शराब बरामद हुई है, देसी विदेशी शराबें बरामद हुई है। यहाँ पर भारी मात्रा में कार्टून के कार्टून शराब यहाँ पर बरामद हुए। दो लोग
মদগুলি নিয়ে যাওয়া হচ্ছিল এবং ঘটনায় বিপুল পরিমাণ মদ উদ্ধার করেছে বাগডোগরা থানার সাদা পোশাকের পুলিশ। আমরা এই মুহূর্তে রয়েছি বাগডোগরা থানা এবং সরাসরি কিন্তু সেই চিত্র তুলে ধরার চেষ্টা করছি। পরবর্তী কি আপডেট হয় অবশ্যই কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করব। তবে এই মুহূর্তে বিদায় নিচ্ছি, আপনারা অবশ্যই সুস্থ থাকুন। সব চিত্র একেবারে সরাসরি হেডলাইন ইন্ডিয়া টিভির পর্দায় এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বড় সড় সাফল্য বাগডোগরা থানার সাদা পোশাকের পুলিশের। এই মুহূর্তে আমরা রয়েছি বাগডোগরা থানায় এবং সরাসরি সম্প্রচার করছি সেই
आसाम से सिलीगुड़ी के रास्ते बिहार में तस्करी करने की योजना थी। फिलहाल इस मामले में
কি আছে?
টেম্পারেচার অনুযায়ী করে না, শুনতে হবে না।